আমরা দেখেছি এর আগেও মিথ্যা অপবাদ দিয়ে অনেক নেতা কর্মীদের ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করা হয়েছে। তো সেই প্রসঙ্গে আপনার মতামত কি থাকবে এবং আজকের যে মুক্তির স্বাদ সেটা আপনার কাছে কেমন, আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে মাজলুমদের চোখের পানি এবং হৃদয়ের কান্না যখন মুক্তির মোহনায় মেশে তখন আবেগ এবং শুকরিয়াটা অনেক বড় হয়ে যায়। মূলত এই দীর্ঘদিন জামাত নেতৃবৃন্দকে যাদেরকে জেলে আটকে রাখা হয়েছিল, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দাঁড় করা হয়েছিল সম্পূর্ণই কাল্পনিক, প্রতিহিংসামূলক। সর্বোপরি বাংলাদেশের মানুষ মনে করে এটা বিগত পালাতক সরকার, খুনি সরকারের একটি দীর্ঘ ক্ষমতায় থাকার একটা প্ল্যানের অংশ ছিল। কারণ এই নেতৃবৃন্দকে হত্যা করে ফেললেই সে মনে করেছে অনেকদিন আমরা ক্ষমতায় থাকতে পারবো। অপরদিকে পার্শ্ববর্তী রাষ্ট্র, বিশেষ করে ভারতের একটা ট্র্যাজেডি এখানে কাজ করেছে বলে অনেকে ধারণা করছে এবং এটা প্রমাণিত হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে যে তারা এই পুতুল সরকারকে যতদিন প্রতিষ্ঠিত রাখতে পারবে ততদিন বাংলাদেশের মানুষকে দমন পীড়ন করে তাদের প্রভাবটা এদেশে বিস্তার করে রাখতে পারবে। শিক্ষা, সংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, তার পাশাপাশি জনগণের উপর একটা প্রেশার ক্রিয়েট করে রাখতে পারবে। তো আপনারা যেটা জিজ্ঞাসা যে আজকে প্রতিক্রিয়া আমাদের, আমরা আনন্দিত, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কিন্তু আমাদের কষ্ট আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এই হাসপাতালেই চিকিৎসার নাম করে হত্যা করা হয়েছে এবং তার জানাজার জন্য লাখো মানুষ এখানে জড়ো হওয়ার কথা ছিল। এই জায়গাটায় জানাজা পর্যন্ত পড়তে দেয়নি, আপনারা জানেন। গুলি করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, টিয়ারসেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এখানে আল্লামা সাঈদী সাহেবের একটা জানাজা পর্যন্ত দেওয়া হয়নি যে শাহবাগ চত্বরে। সেই শাহবাগ চত্বরই একজন মাজলুমকে, তাদেরই উনি ছিলেন ফাঁসির আসামি এটিএম আজহার সাহেব, তো এখানে তাকে সংবর্ধিত করা হয়েছে এবং এই রায়ের মাধ্যমে মূলত বিগত সমস্ত
এখন প্রোগ্রাম শেষ, আপনারা মিডিয়ার লোকেরা সরে গেলে এই রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
রায়গুলো যে সম্পূর্ণ বানোয়াট ছিল সেটাই প্রমাণিত হয়ে গেছে।
শুধু শুধু এই
অতএব আমরা ওই নেতৃবৃন্দকে তো আর ফিরে পাবো না, এইটা একটা কষ্ট রয়ে গেল। আর যারা এই অন্যায়ভাবে জুডিশিয়াল ক্লিনিং করেছে, ক্লিন করেছে যারা জুডিশিয়াল ক্লিন মানে হত্যা যারা করেছে, আমি মনে করি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় এনে এই হত্যার সাথে যারা জড়িত, বিশেষ করে পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, 2628 অক্টোবর হত্যাকাণ্ড এবং জুলাই হত্যাকাণ্ডের সাথে বিগত সরকারের যারা জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে যদি পূর্ণভাবে বাস্তবায়ন করতে পারে তাহলে বাংলাদেশের মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে। আমরা তো আর জামাত নেতৃবৃন্দকে ফিরে পাবো না, বিএনপি নেতৃবৃন্দকে ফিরে পাবো না, তবে এই যে অন্যায় বিচার একটা প্রমাণিত হয়েছে, বাংলাদেশে কোনো এক সময় অন্যায় বিচার থাকে না, ন্যায় দাঁড়িয়ে যায়। অতএব ন্যায়ের যেই ধারা শুরু হয়েছে এটা যেন আর কোনোদিন ব্যাহত না হয়। সামনের দিনগুলো যেন আমরা সত্যিকার যেই হোক, যে দলের হোক, যে ধর্মের হোক, সে যেন ন্যায় বিচার পেতে পারে, এটা নিশ্চিত হোক আইনের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে, সরকারের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যেন একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশে আমাদের সবাইকে দাঁড়িয়ে থেকে আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মকে নিরাপদ বাংলাদেশ দিয়ে যেতে পারি, এটাই হবে আমাদের এখনকার শপথ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।